খবরদার আমার অলি যারা আমার নিকটবর্তী যারা আমার বন্ধু যারা তাদের কোনো ভয় নাই তারা চিন্তিত হবেন না কখনোই না তাই আল্লাহ রসুলের সাথে আল্লাহ যুক্ত এর জন্য আল্লাহ আর রসুল নাই কি আছে রসুল আল্লাহ রসুলই আল্লাহ আল্লাহ রসুল মানুষ রসুল হয় না মানুষ রসুল হয় না নফস সে রসুল হয় না নফ সে যত উন্নত স্তরে যাও সে নবস নফসি থাকেই বাবা জাহাঙ্গীর বলছে আমার মুর্শিদ কেবলায় আলম কাবা বাবা জাহাঙ্গীর বলেছেন এই জগতে যত বড় আল্লাহ দেখো তুমি প্রত্যেকের যে আছে সেই যত উঁচু স্তরে যাও সে নফসি থাকি সে আর রু হয় না কারণ নফ সৃষ্টি রু স্রষ্টা রুহের মাঝে নফস ফানা হবে রবের মাঝে নফস ফানা হবে রবের মহানুরের মধ্যে নফস ঝাঁপ দিবে দুইবা যাইব ভাসমান থাকব রবকে ধারণ করার ক্ষমতা নফসের নাই কারণ সৃষ্টি রব স্রষ্টা সৃষ্টি রো স্রষ্টা এর জন্য নফসের নিকটে রব যখন লুকায়িত রূপে থাকে সেই রূপটির নাম হচ্ছে রূপ আর ওই নফসের নিকটে যখন নফস মুতমাইন হয়ে যায় পরিতৃপ্ত হয়ে যায় ঠান্নাসরূপী শয়তান মুক্ত হয়ে যায় নফসে মুতমাইন না হয়ে যায় তখন আল্লাহ রব্বুল আলমিনের রহিম গফুর রহিম রূপ ধরে টান দিয়া যখন এই জাবরুত মুকাম থেকে লাহুত মুকামে নেওয়া যায় তখন তিনি দেখে যে সেই রূপ তার মধ্যে রব রূপে প্রকাশ এবং বিকাশ হয়ে রইছে এই তখন তিনি বলেন সুবাহান আল্লাহ আল্হামদুলিল্লাহ আল্লাহহু আকবর জান মুহাম্মাদ কাকে বলে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহিউয়া কাকে বলে আমরা তোমরা সবাই আল্লাহর প্রশংসা করিয়ে আল্হামদু লীল্লা হে রফ সমস্ত প্রশংসা সেই আল্লাহর তিনি সমস্ত আলমের রব আমরা আল্লাহর প্রশংসা করি এতে কি আহে যায় এর জন্য তিনি প্রশংসিত না আমাকে প্রশংসায় তিনি প্রশংসিত না মহানবীর প্রশংসা কে করে জানো স্বয়ং আল্লাহ নিজি মোহাম্মদ সাল্লু আলি সাল্লামের প্রশংসা আল্লাহ নিজে করে এই জন্য তিনি মোহাম্মদ মোহাম্মদ কেন যার তাহার প্রশংসা আল্লাহ নিজে করে তোমরা না করলেও কিছু দায়া হয় না তোমরা যদি কও আমাগো মতো কিচ্ছু যায় না কোসু উঠাও যায় না কে রে প্রশংসা আল্লাহ নিজে করে আমার সাল্লা কাইল্লা রাহমাতাল লিল আলামিন ইন্নাল্লাহু ওয়া মালায়িকাতু হুয়াসাল্লুনা আলান নবী আহা কি কইতাছে কাজাকুম মিন আল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন يا يوحنا النبي إن أرسلناك شاهدا ومبشرا ونذيرا ودايا إلى الله بإذنه وسراجا منيرا اهدنا الصراط المستقيم يا أيها المدثر يا أيها المزمل يا سين القرآن الحكيم ألف لام من ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الله نجبل بولتسين نا الكوسار الكوثر أيها الله آيه. আল্লাহ যার প্রশংসা করে তিনি মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম আল্লাহ যার প্রশংসা করে তার আবির্বের আবির্ভাবের দিন কি খুশির দিন নয় সর্বশ্রেষ্ঠ খুশির দিন এই দিনে যে খুশি হবে যে আল্লাহর রুসুলের মহব্বতে নিজের ঘরে নিজের পরিবারে নিজের আত্মীয় স্বজনের ভিতরে দানা পানি খরচ করবে তিনি খুশি হবে তার কোনো অভাব থাকবে না দুঃখ থাকবে না ভয় থাকবে না বিশ্বাস করল আল্লাহর নবীর নামের উপরে যে খুশি হয়েছে তার জন্য সুপারিশ করা আল্লাহর রসুলের উপর ওয়াজিব হয়ে যায় সুপারিশের মালিক আল্লাহ রসুল আমি কোরআন থেকে তোমাদেরকে দেখাবো